আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। মিন্নি মিন্নি, মিন্নি মিন্নি, এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। আলিবাবা, আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলিবাবা তার মানে ফাঁকিবাজ। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আলিবাবা তার মানে ফাঁকিবাজ। আলাতুল, আলাতুল এর অর্থ সব সময়। আলাতুল তার মানে সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সব সময়। সুরা সোরা, সুরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। সুরা সোরা তার মানে তাড়াতাড়ি। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। মিয়া মিয়া, মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। মিয়া মিয়া তার মানে খুব ভালো। আমরা বলি খুব ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। আমরা বলি খুব ভালো, আরবিতে বলতে হবে মিয়া মিয়া। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। সাওয়া সাওয়া তার মানে সাথে সাথে। আমরা বলি সাথে সাথে, আরবিতে বলতে হবে সাওয়া সাওয়া। আমরা বলি সাথে সাথে, আরবিতে বলতে হবে সাওয়া সাওয়া। মাফি এর অর্থ নাই। মাফি এর অর্থ নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। মাফি তার মানে নাই। স্যুপ এর অর্থ দেখো। স্যুপ এর অর্থ দেখো। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে স্যুপ। স্যুপ তার মানে দেখো। দেখা এর আরবি স্যুপ। ফিক্কির, ফিক্কির এর অর্থ চিন্তা করা। ফিক্কির এর অর্থ চিন্তা করা। আমরা বলি চিন্তা করা, আরবিতে বলতে হবে ফিকির। আবার ফিকির এর অর্থ চিন্তা করা। কাজ্জাব, কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। আমরা বলি মিথ্যাবাদী, আরবিতে বলতে হবে কাজ্জাব। আমরা বলি মিথ্যাবাদী, আরবিতে বলতে হবে কাজ্জাব। সোয়াইয়া, সোয়াইয়া এর অর্থ অল্প। সোয়াইয়া সোয়াইয়া এর অর্থ অল্প অল্প। আমরা বলি অল্প অল্প, আরবিতে বলতে হবে সোয়াইয়া সোয়াইয়া। আমরা বলি অল্প অল্প, আরবিতে বলতে হবে সোয়াইয়া সোয়াইয়া। সোয়াইয়া সোয়াইয়া তার মানে অল্প অল্প। লেশ এর অর্থ কেন। লেশ এর অর্থ কেন। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। লেশ তার মানে কেন। কেন এর আরবি লেশ। এস এর অর্থ কি। এস তার মানে কি। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এস। এস তার মানে কি। নফর এর অর্থ মানুষ। নফর এর অর্থ মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। নফর তার মানে মানুষ। জেইন এর অর্থ ভালো। আবার কয়েস এর অর্থ ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। আমরা বলি জেইন, আরবিতে বলতে হবে ভালো। জেদিদ এর অর্থ নতুন। জেদিদ এর অর্থ নতুন। আমরা বলি নতুন, আরবিতে বলতে হবে জেদিদ। জেদিদ এর অর্থ নতুন। গেদিম এর অর্থ পুরাতন। গেদিম তার মানে পুরাতন। আমরা বলি পুরাতন, আরবিতে বলতে হবে গেদিম। গেদিম তার মানে পুরাতন। পুরাতন তার মানে গেদিম। গেদিম তার মানে পুরাতন। আবার দেখুন, মিন্নি মিন্নি, মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলাতুল এর অর্থ সবসময়। সোরা সোরা এর অর্থ তাড়াতাড়ি। মিন্নি মিন্নি এর অর্থ এদিক সেদিক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে।